হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ওই চলছে ভালোই আছি আর কি বলতে পারো। তো ওই যে দেখো, আজকে হলো থার্টিন অক্টোবর। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পারছো আজকে আমার বোনের birthday, মানে আমার জেঠু ছোটো মেয়ের birthday. তো অশ্মি ওর birthday, আর থার্টিন অক্টোবর। তো এই ব্লগটা অনেক দিন আগেকার, আর আজকে হলো কত দশ নভেম্বর। তো এক মাস আগের ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আর কি। তো বিছানা গোছানো দিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠেই আর কি কুহুকে স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়ে এসে এবার আর কি বিছানা বিছানাটা করে নিচ্ছি। তো ঝাড়ু, বিছানার ঝাড়ু একটা কেনার কথা মানে মনেই থাকে না। বিছানা ঝাড়ু একটা কিনলে মানে ঝাড় দিতে সুবিধা হয়। আগে তো ওই নারকেল গাছের পাতা দিয়ে যে ডানগুলো হয় সেগুলো দিয়ে ঝেড়ে নিতাম, তো সেটা অনেক দিনকার পুরোনো, এটা ভেঙেই গেছে প্রায়। এখন তো প্লাস্টিকের বের হয়েছে। তো ওই কুহুর কম্বলটা দিয়ে ঝেড়ে নিলাম, আর একটা প্লাস্টিক ছিল সেটা রেখে দিয়েছি।
তো বন্ধুরা স্নান ধান হয়ে গেছে, স্নান করে চলে আসলাম, আর মাথাটাও ভিজিয়ে নিয়েছি, সিঁদুর টিন্দুর পরে নিলাম আর কি। আর এখন যাব হলো ঠাকুর পুজো দিতে, তো তার জন্য এই যে এই নাইটিটা তোলা, তো এটা পরে ঠাকুর পুজো দেওয়ার জন্য এটা রেখে দিয়েছি। সব নাইটি পরে তো ঠাকুর পুজো দেওয়া যায় না, মাছ মাংস খাওয়া হয়। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, ফুল একদম এখন কম হয়ে গেছে। পদ্ম ফুলের গাছ, স্থলপদ্ম একটা ছিল, সেটাও ডাল ভেঙে হাওয়াতে ওইটাও অন্যখানে লাগানো হয়েছে, পুরো গাছটা মরে গেছে, তার জন্য ওইখানেও এখন ফুল ফোটে না। তো যদি জ্যাঠা শ্বশুর ফুল দিয়ে থাকে তাহলে ফুলের সাজিটা ভরা থাকবে, না হলে আজকে দেখলাম গাছে গনা চার পাঁচটায় ফুল ফুটেছে পিঙ্ক কালারেরগুলো। তো চলো পুজোটা দিয়ে আসি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এবার ঠাকুর ঘরে চলে আসলাম। তো ঠাকুর ঘরে এসে দেখি এক ঝুড়ি ফুল ভর্তি রয়েছে। তো এটা আমাদের জেঠা শ্বশুরের বাড়ির থেকে দিয়েছে কিছু ফুল, আর জেঠা শ্বশুর সকালে যখন হাঁটতে বের হয় তখনও অনেক ফুল নিয়ে আসে, তো তার জন্য এতগুলো ফুল দেখতে পাচ্ছ। আমি তো ভেবেছিলাম ফুল পাবোই না বলে। তারপরে দেখো এখানে এই যে শেফালি ফুল অনেকগুলো অনেকগুলো পড়েছে। গাছ ঝাঁকা দিলে না আরও পড়তো, কিন্তু আমি যে গাছের পাতার মধ্যে লেগে আছে যে এখান থেকে নিয়ে নিচ্ছি। আর নিচে এই জায়গাটাতে এই ফুলের গাছের নিচে সব ঠাকুরের জিনিসই ফেলা হয়। ঠাকুরের যত ফুল থাকে, তারপরে ফলের সেটা খোসা টোসা এগুলো সব ফেলা হয় এই গাছের নিচে। তো জায়গাটা ভালোই পরিষ্কারই একদম জায়গা, কোনো নোংরা জায়গা না। তো এখান থেকে ফুল নিয়ে নিলাম। আর এই যে এটা তো আমাদের মা মনসার বেদিটা দেখতেই পাচ্ছ। তো এখানে ওঠার আগে নমস্কার করে উঠলাম। তারপরে দেখলাম যে গাছের মধ্যে দুটো না তিনটে ফুল একদম উপর দিকে রয়েছে। তো সকালবেলা মা যখন উঠে, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, তো মা ওঠার আগে বাসি কাজ করার আগেই ফুলগুলো তুলে নেয়। তো সামনের ফুলগুলো তুলে নিয়েছে, কিন্তু এই দূরের ফুলগুলো তুলতে পারেনি। তো আমিও দেখো আমারও <clears throat> ঝাঁপাতে লাগবে আর কি ফুলটা নেওয়ার জন্য। তো এই যে দেখো এবার ঝাঁপাবো কিন্তু, হ্যাঁ অনেক জোরে ঝাঁপাবো। এই দেখো ঝাঁপিয়ে নিলাম, একটা ফুল নিতে পেরেছি কিন্তু ওই ফুলটা আর পারলাম না। আর ডাং ছিল, আমাদের প্রত্যেকবার ডাং বানানো হয়, কিন্তু ওই মনসা পূজার সময় যখন বাঁশ ফেলা হয় তারপরে কোথার থেকে কোথায় চলে যায় গাছের ডাংগুলো ফুল পাড়ার জন্য, একটাও জায়গাতে থাকে না। তারপরে অংশু অংশুও এই এটা ওইটা এটা ওইটা করতে থাকে লাঠি দিয়ে। তারপরে ওগুলিও দু একটা ছিল ছোটো মোটো দেখে ওইটাও নষ্ট করে ফেলেছে, তার জন্য এখন গাছের থেকে ফুল পাড়তে অনেকটা অসুবিধা। তো যাই হোক নেই নেই করে অনেকটাই ফুল পেলাম। দেখো আর একটা স্থলপদ্ম পেয়েছি, এই যে দেখো। ফুল বেশি হলে না খুব ভালো লাগে বলো পুজো দিতে। আর এদিকে দেখো পুরো আসন ভর্তি করে ফুল দিয়ে পুজো দিলাম। তো এখন যে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু একদম ফুল নেই, এখন একদম খুব মানে একদম লিমিটেড ফুল দিয়ে পুজো দিতে লাগে। আর এখন মানে তখন তো তও পেয়েছিলাম, আর এবার পুজো যেহেতু দেরিতে ছিল তার জন্য শেফালি ফুল, পুজো যেহেতু জলদি ছিল, পুজোর দুর্গা পুজোর সময় তো শেফালি ফুল একটাও ফুটেনি, কিন্তু পরে দিয়ে ফুটেছে আর কি। তো যাই হোক তোমাদের সাথে ফুলের গল্প করতে করতে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, বাটা ওটা দিয়ে দিয়েছি। আর এবার এখন বাতিটা জ্বালিয়ে নিলাম আর কি। তো তিন ঠাকুরের জায়গাতে তিনটা তিনটা বাতি তো জ্বালিয়ে নিয়ে এবার পুজোটা সেরে ফেলবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ঠাকুর ঘর থেকে চলে আসলাম, বাটাটা নেমিয়ে নামিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে। তারপরে দেখো এখানে ভাত হয়ে গেছে, ডাল ছিল আগের, আলু ভাজা করে নিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ করে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেবো আর কি। তো আলু ভাজাটা একদম কড়কড়া করে করেছি, একদম মুচমুচা করে। এখন ভাতের ডেচকিতে রেখে দিয়েছি না, এটা এখন একদম নরম হয়ে যাবে। তো পরে ভাত খাওয়ার সময় ভাবছি সেটাকে একটুখানি গরম করে নেব তেল দিয়ে, তাহলে একদম কড়কড়া ভালো ভাজা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল করেছি, এটাও খেতে খুব টেস্টি হয়েছিল। আর ডিমগুলো দেখো অনেকটা বড় বড় সাইজের ছিল আর একদম লাল লাল টুকটুক করছে আর কি। কালারটা কেমন হয়েছে জানিও। আর এদিকে দেখো গরম জল বসিয়ে রেখেছি, কুহু স্কুল থেকে আসলে ওকে স্নান টান করাতে লাগবে। এদিকে গ্যাস ট্যাস প্রায় মোটামুটি পরিষ্কার করেই রাখা আছে আমার। তো রান্না করার ফাঁকে ফাঁকে না আমি পরিষ্কার করে রাখি। আর ওদিকে অল্প একটু গামলার মধ্যে ময়লা আছে, ডিমের খোসা টোসা, এগুলো ফেলে দিয়ে আসবো। আর এই দেখো এই যে ফাইনাল লুক, ধনে পাতাটা ছিল না, ধনে পাতাটা দিলে একটু ভালো হতো আর কি, ভালো লাগে খেতে। ঠান্ডার ইসের মধ্যে না ধনে পাতাটা খেতেই ভালো লাগে। তো চলো এবার একটু ভালো করে মুছে নিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে। আর এবার একদম ডাইরেক্ট চলে আসলাম বার্থডের ঘরে, মানে আমার বাপের বাড়িতে চলে আসলাম। তো এখানে দেখো একদম ছোটো মোটো করে সাজানো হয়েছে। আসলে ওর birthday টা প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় পড়ে, তো যেহেতু থার্টিন অক্টোবর, তো প্রায় বছরই দুর্গাপুজোর সময় পড়ে, তার জন্য আর কি সেলিব্রেট করা হয় না। তো এই বছর যেহেতু মানে আগে দুর্গাপুজো হয়েছে, তো পরে ওর বার্থডের সময়টা তো পড়েনি পুজো, তার জন্য আর কি সেলিব্রেট করা হচ্ছে। সবেরই তো ইচ্ছা করে না birthday সেলিব্রেট করার। তো আমি আমি আমার সময় তো আমার birthday হয়নি, শুধু ওই এইচএস যখন পাশ করেছিলাম তখন বড় করে করা হয়েছিল আর কি। আত্মীয় স্বজন এসেছিলো, তারপরে পাড়ার অনেকজন এসেছিলো, তখনই করা হয়েছিল। খুব সুন্দর করে birthday করা হয়েছিল। ফটো আছে, কোনো দিন চাইলে তোমরা যদি চাও তো আমি শেয়ার করে দেবো। তো যাই হোক, এই যে আমার বোন। আর হ্যাঁ, ডেকোরেশনটা কেমন হয়েছে সিম্পলের মধ্যে জানিও। তো এটা আমার বাপের বাড়ি, দেখতেই পাচ্ছ। তো ছোটো মোটো ঘর, ঘরটা মানে ছোটো মোটোর মধ্যে খুবই সুন্দর আর কি বলতে পারো। যার যার কাছে তার তার বাপের বাড়ি স্বর্গ বলো। তো আমার কাছে আমার বাপের বাড়ি একটা স্বর্গের মতনই। তো এই যে দেখো, আর এদিকে এই ভিডিওগুলো কুহু করছে।
আশা করি তোমরা ভালো আছো। তো একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। এখন আমার মাসির birthday হবে, আমার অসি মাসির birthday হবে, তো তোমাদেরকে দেখিয়ে দিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rashmi, happy birthday to you.
তো বন্ধুরা, পাড়ার বাচ্চাগুলো আর যার বাচ্চা ছোট ওর মাকে বলা হয়েছে, বুঝতেই পারছো। তো এই কেকটা বানিয়েছে হলো পাড়ার পাড়ারই আমার একটা বোন মামুনি, ও বানিয়েছে, খুব সুন্দর কেক বানায়। তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো, ওর ইনস্টাগ্রাম আইডিও আছে, ঠিক আছে। যদি চাও আমি কমেন্টের মধ্যে পিন করে দেবো ওর লিঙ্কটা, ঠিক আছে। আর এখানে দেখো অশ্মি যে টপটা পরেছে এই টপটা ওকে আমরা গিফট করেছি, কেমন হয়েছে জানিও টপটা। তো আর এদিকে এবার যাব রান্নাঘরের দিকে। তো আগেই রান্না করা রাখা হয়েছিল, চানার ডাল হয়ে গিয়েছিল, চানার ডাল ছিল মেনুতে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কয়েকটা পুরি ভেজে নিচ্ছি আর কি। তো বাইরে যারা যারা ইনভাইট করা হয়েছিল ওদেরকে পুরি, চানার ডাল, পায়েস আর কেক দেওয়া হয়েছিল। তো আর আমরা ঘরের মানুষ, আমাদের ঘর থেকে অশ্মি, আমাদের ঘর থেকে অংশু, তারপরে পৌলমী ওরাও গিয়েছিলো, আদি গিয়েছিলো। তো ওরা ভাত খেয়ে এসেছিলো আর আমরাও ভাত খেয়ে এসেছিলাম আর কি। তো পুরি খেলে তো বুঝতেই পারো, তো একটা একটা দুটো দুটো করে পুরি খাওয়া হয়েছিলো প্রথমে। তারপরে ওই এগারোটা এগারোটার দিকে আমরা ভাত টাত খেয়ে একবারে ডিনার করে আর কি, তারপরে ঘরে চলে এসেছিলাম আর কি। তো ওই দেখো একদিকে দেওয়া দিই চলছে আর একদিকে বাড়াবাড়ি চলছে, তার জন্য আমি কয়েকটা পুরি ভেজে নিচ্ছি। তারপরে আমি আবার মিষ্টি কুমড় কেটে রাখা হয়েছিল সেগুলিও ভাজলাম আর কি। আর এই যে দেখো লোহার কড়াই, এই কড়াইটাতে না খুব জলদি পুরিগুলো ভাজা হয়ে যায়, ফটাফট হয়ে যায়। তো আমাদের এদিকে কিচেনের মানে কিচেনের জায়গাটা এখনও পর্যন্ত মানে ঠিক করা হয়নি, অনেক দিনের পুরনো, এগুলো ঠিক করা হবে। আর এই যে দেখো চানার ডালটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে মা পুরি বেলছে, আমিও বেলেছি অনেকটা। আর এদিকে দেখো এই যে পায়েস, পায়েসটা খুব টেস্টি হয়েছিল, সবাই পায়েস আর চানার ডালের খুব মানে তারিফ করেছে। আর আমরা চিকেন টিকেন দিয়ে খেয়ে চলে আসলাম। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে জানিও অবশ্যই, আর কেকটা কেমন লেগেছে সেটাও জানিও। তো চলো টাটা, আজকের জন্য ভিডিওটা এতটুকুখানি। অনেক দিন আগেকার ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করে ওঠো না করো না। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।